নাটকের নতুন এপিসোড চলে এসেছে, তোমরা নিশ্চয়ই প্রত্যেকে দেখে ফেলেছো। আচ্ছা, আগের দিন আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে আমার প্রত্যেকটা ভিউয়ার্স আমাকে কমেন্ট করে জানিয়েছে যে এটা সম্পূর্ণ নাটক। আচ্ছা, ভিউয়ার্সদের মনে কেন হচ্ছে এটা নাটক? তার কারণ কি কণিকাদি ভাই নিজেই? একদম ঠিক, তার কারণ হচ্ছে কণিকাদি ভাই নিজেই। কিছু মাস আগে যখন তাদের মধ্যে মনোমালিন্য বা ঝগড়া অশান্তি হয় এবং তখন আমি বারংবার ভিডিও করে বলেছিলাম এটা কোনো নাটক না, এটা অরিজিনালি। কারণ আর যাই হোক নাই হোক কণিকাদি ভাই কখনো পারিবারিক কেচ্ছাটাকে বিক্রি করতে পারে না। কারণ তারই মুখ থেকে শোনা কথা যে controversy ক্রিয়েটারদের জন্য তার মেয়ের স্কুলে প্রবলেম হচ্ছে। তাহলে এখন নিজে নিজের ক্যামেরা ওপেন করে নিজের পারিবারিক কেচ্ছাটাকে যখন বিক্রি করছে তখনও তো নিশ্চয়ই তার মেয়ের স্কুলে প্রবলেম হবে। এরকমটা আর যাই হোক নাই হোক কণিকাদি ভাই কখনো করতে পারে না। সেই সময় কিন্তু আমি এই কথাগুলো বলেছিলাম। কিন্তু তারপর কিছুদিন পর কণিকাদি ভাই নিজেই উজ্জ্বলদা ভাইকে সামনে নিয়ে বলল যে হ্যাঁ, নাটক আমরা করেছি, কারণ কি তোমরা নাটকটাকেই বেশি পছন্দ করো। দেখো না, যেই ভিউয়ার্সগুলো আমার আইডিতে কখনো উঁকি মেরেও দেখতো না, সেই ভিউয়ার্সগুলো আমাকে কত জ্ঞান জ্ঞান মানে জ্ঞান ভরা কমেন্ট করেছে। সেখান থেকে তোমরা তো নোংরা দেখতেই ভালোবাসো, তাই আমরা কিছুদিন নাটক করেছি। তো এই জায়গা থেকে কণিকাদি ভাই নিজের কাটা মানে খোঁড়া গর্ততে নিজেই কিন্তু এইবার পড়ে গেছে। তো এখানে নাটক এই কথাটা আমরা এই কারণেই বলছি, কারণ সে কিছু মাস আগে ডিক্লিয়ার করে দিয়েছে যে তাদের মধ্যে কখনো ঝগড়া অশান্তি বা পারিবারিক কেচ্ছা হলেও সেটা তারা সোশ্যাল মিডিয়ায় আনবে না। তাহলে সেখান থেকে আমরা এটাকে নাটকই মনে করব। এবং তার থেকেও বড় কথা হলো আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু ঝগড়া অশান্তি হয় হয় এইরকম দজ্জাল সত্যিই ননদ থাকলে অশান্তি হবে। কিন্তু সেখানে আমরা কি করব। আমরা কি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে এইরকম বলবো? আর যদি সেগুলোকে বলিও, তার পাশাপাশি কিন্তু আমরা যেই জিনিসগুলো অবলম্বন করলে খুব ইজিলি বিষয়গুলোকে হ্যান্ডেল করা যাবে, যেমন গ্রাম পঞ্চায়েত প্রধান, পাড়া প্রতিবেশী, রিলেটিভ, একটা মিটিং বসানো বা কিছু না হলে পুলিশ প্রশাসনের সাহায্য নেওয়া, এটা করে একটা মীমাংসা করা। কিন্তু না, এ এর মতো এ ঘরে মানে ওপর তলায় বসে ননদকে নিয়ে যা নয় তাই বলে যাচ্ছে, আর ননদ নিচের তলায় বসে চুল ছেঁড়াছুড়ি কাণ্ড করছে নিজের ভিডিওতে। তো সেখানে এটা অ্যাকচুয়ালি নাটক ছাড়া আর কি হতে পারে, তোমরা একটু ভেবে বলো তো। কারোর মুখ থেকে কখনো তোমরা শুনতে পেলে যে হ্যাঁ আজকে আমাদের বাড়িতে একটা মিটিং আছে যেখানে দাদাভাই আসবে, বা আমার আরও একটা বোন আছে সে আসবে, বা আমার বাপের বাড়ি থেকে কেউ আসবে, বা তার কেউ একজন আসবে, এইরকম কাউকে কিছু বলতে শুনছো? কিচ্ছু শুনতে পাবে না। শুধু দুজন দুজনকার ক্যামেরা ওপেন করছে এবং হাসি পাচ্ছে, যখন চোখে জল আসছে না টেনে টেনে চোখে জল বের করছে। নাটক শুরু হওয়ার আগে ক্যামেরাটা বলা হচ্ছে অন করো, এবার হবে নাটকের শুরুয়াত, এবং ক্যামেরা অন হয়ে যাচ্ছে। এই সোনা পাগলির ভিডিও থেকে বলছি।
তো সেখান থেকে দাঁড়িয়ে এগুলো নাটক ছাড়া আর কি হতে পারে, নাটকই। এবার চলে আসি, অনেকেই বলছে যদি কণিকা দি ভাই নাটক করে থাকে তাহলে আমরা বলবো ঠিক কাজ করেছে, কারণ তার বাড়িতে একজন অসুস্থ মানুষ আছে, প্লাস তার সন্তান বড় হচ্ছে, তার জন্য যদি তার পয়সা প্রয়োজন হয়ে থাকে এবং সেখানে যদি সে নাটক করে তাহলেও আমরা তাকে সাপোর্ট করব। দেখো অবশ্যই সাপোর্ট কেন করব না, কারণ এখানে এটা যদি নাটক হয়ে থাকে তাহলেও তো আমরা জানি যে কণিকা দি ভাই সত্যি কতটা স্ট্রাগল করেছে। কিন্তু কি জানো তো, কোথাও না কোথাও এই জায়গাটা হয়তো আর রাখতে পারবে না কণিকা দি ভাই, যেখানে সে তার মুখ থেকে এইরকম বড় বড় কথা বলেছিল যে আমরা আমাদের পারিবারিক কেচ্ছা কখনোই বিক্রি করব না টাকার জন্য, না খেতে পাই সিদ্ধ ভাত খেয়ে থাকবো তবু টাকার জন্য নিজেদেরকে এতটাও ছোট নিচেতে নামাবো না। তাহলে সেই মুখের বলা কথাগুলো না ধোপে টিকলো না, এটাই প্রমাণিত হয়। সেখান থেকে অবশ্যই টাকা ইনকাম করবার জন্য তুমি নাটক করতেই পারো, কিন্তু আদার্স যে সমস্ত ক্রিয়েটাররা পরকীয়া অশান্তি ঝগড়া বিক্রি করে টাকা ইনকাম করছে, তুমিও কিন্তু নতুন করে তাদের তালিকাতেই কিন্তু নাম জয়েন করলে, এটাই বলার। এবার দেখো এই যে আজকে কণিকা দি ভাই বাড়ি ভাড়া খুঁজতে গেল, আমি তো বুঝে পেলাম না কি কারণে। যে অশান্তি করে শ্বশুর বাড়ি থেকে চলে এলো সে এখন মানে বাড়ির ভাগ চাইছে। আচ্ছা, তার তো এখানে একার বাড়ির ভাগ নেই, তার আরো একটি দাদা আছে, আরো একটি দিদি আছে, তাহলে মোটমাট চারটে বাড়ির ভাগ হবে। ওই বাড়িটা চার টুকরো করলে কিভাবে করবে? আর দু কাটা জমির মধ্যে সে জমির ভাগ চাইছে, কতটুকুনি জমি দেবে তাকে? একবারও কেউ এই জিনিসগুলো ভেবে দেখেছো? এগুলো অযৌক্তিক, যে কথাগুলো শোনা বলছে এগুলো প্রত্যেকটা অযৌক্তিক। তো এখানে নাটক ছাড়া আর আমরা কি মনে করতে পারি? একটা মেয়ে প্রচুর স্ট্রাগল করেছে, বিয়ে হয়েছে চোদ্দ বছর বয়সে, তারপর সে একটা সন্তানের মা, তার মুখ থেকে এই অযৌক্তিক কথাগুলো আমরা কিন্তু কখনোই মেনে নেব না, কারণ এটা নাটক। আজকে যদি তার মাথায় এতই বুদ্ধি থাকে যে দু কাটা জমির মধ্যে আমাকে আমার ভাগটা নিতে হবে, তাহলে তার মাথায় এটাও বুদ্ধি থাকা উচিত যে মেয়ে যেহেতু তার বাবার বাড়িতে এতদিন ছিল এবং আমাদের দুজনকার সন্তান আমাদের মেয়ে, সেখানে মেয়ের বা আমার অধিকার তার বাবার সম্পত্তিতে যদি দু কাটাও থেকে থাকে তার এক কাটাও কিন্তু আছে। তাহলে একটা মেয়ের বিয়ের পর সবের আগে অধিকারটা কোথায় থাকে? নিজের শ্বশুর বাড়িতে, তাই তো? এবং সেখানে তার কন্যা সন্তান আছে, তার লালন পালন, খাওয়ানো, মানুষ করানো, সেই দায়িত্বগুলোও আছে। তাহলে সেখান থেকে সে তার শ্বশুর বাড়ির সমস্ত কিছু আগে না দখল করতে গিয়ে আগে বাপের বাড়ির করছে। এই জিনিসটা আমরা কজন করি? কজন করি? আমরা প্রথমে আমাদের যদি এরকম পরিস্থিতি হয়, প্রথমে কিন্তু আমরা আমাদের শ্বশুর বাড়ির দিক থেকে আমাদের যেটা প্রাপ্য, যে ডিভোর্স দিয়ে দিই আমার হাজবেন্ডকে, যেহেতু ডিভোর্স হবে, ডিভোর্স দেওয়ার পর আমাদের ভরণ পোষণের জন্য একটা দায়িত্ব হাজবেন্ডের উপর কিন্তু দেওয়া হয়, ওই এই তরফ থেকে চাওয়া হয়। সেরকম কি তোমরা কিচ্ছু শুনতে পাচ্ছ? পাচ্ছ না। কারণ কি, সেই জিনিসটা নিয়ে বলতে গেলে কিন্তু তার শ্বশুর বাড়ির সাথে দাঙ্গাটা লাগবে, আর শ্বশুর বাড়ির সাথে দাঙ্গা লাগবে, শ্বশুর বাড়ির মানুষ কিন্তু অরিজিনাল তথ্যটা ফাঁস করে দেবে যে অ্যাকচুয়ালি ডিভোর্সের কারণটা কি। কিন্তু এক্ষেত্রে কণিকা দি ভাইয়ের মুখ থেকে একবারও কিন্তু আমরা এটা জানতে পারছি না ননদ আসার কারণ কি, বা ননদ যে এখানে অধিকার চাইছে। কণিকা দি ভাইও কিন্তু বলতে পারে যে আজকে তুমি তোমার ভাইয়ের বাড়ি এসে অধিকার চাইছো বা তোমার বাবার বাড়ি এসে অধিকার চাইছো, আগে তুমি তোমার হাজবেন্ডের বাড়ির অধিকারটা নিয়ে আসো, সেটাও কিন্তু কণিকা দি ভাই বলছে না। তাহলে এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ননদ নিজের যে অধিকারটা অ্যাকচুয়ালি পাওয়ার কথা সেটা ছেড়ে দিয়ে সে বাবার বাড়ির ভাগ চাইছে, আর কণিকা দি ভাই যেটা স্ট্রাগল করা টাকা দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে যেই টাকা উপার্জন করেছে সেই টাকার তৈরি করা বাড়ি ছেড়ে দিয়ে সে এখন বাড়ি ভাড়া খুঁজতে বেরিয়েছে। তাও আবার কাকে নিয়ে? একজন অসুস্থ স্বামী এবং একটা বাচ্চা মেয়েকে নিয়ে সে একা দিন যাপন করবে। এগুলো নাটক ছাড়া আর কি হতে পারে? কি হতে পারে তোমরা একবার ভেবে দেখো। প্রত্যেকটা দিন তারা কিন্তু না আছে খাওয়ার ঠিক, না আছে শোয়ার ঠিক, না আছে ঘুমের ঠিক, অথচ দুজনেই কিন্তু টাইম মেনটেন করে কেউ ভিডিও দেওয়া থেকে কিন্তু মানে বাদে নেই, প্রত্যেকেই কিন্তু ভিডিও দিচ্ছে। কারণ কি, আজ যাই হোক নাই হোক ভিউজটা তো হচ্ছে না। বেশ কয়েক মাস কিন্তু তারা ভিউজ আপ করতে পারেনি। মিনিমাম যদি চার থেকে পাঁচ মাস এইরকমভাবে এই নাটকটা চালিয়ে যেতে পারে, আট মাসের ভিডিওর ভিউজের যে একটা ঘাটতি সেটা কিন্তু পূরণ করে নিতে পারবে, সেটা দুজনেই কিন্তু খুব ভালো করে বুঝতে পেরেছে। এবার চলে আসি আরও একটা পয়েন্টে। কিছুদিন আগেই আমি দেখছিলাম এই ননদের ভিডিওর একটা ভিত পুজো হয়েছে। এই ননদ কিন্তু বারবার বলছে যে আমাকে কিছু বছরের জন্য এখানে থাকতে দেওয়া হোক, আমাকে এই জায়গা লিখে দিতে হয় না। আবার কোনো কোনো সময় বলছে আমার জমির আমার ভাগ দেওয়া হোক, আমার ভিটের আমার ভাগ দেওয়া হোক। তাহলে তার যদি এটাই মতলব থাকে যে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে ডিভোর্স নিয়ে বাবার বাড়িতে কিছুদিন থাকবো, আমি কিছুদিন পর আমার জায়গায় বাড়ি করে নেবো, তাহলে তো ক্লিয়ার একটা ভিডিও দিলেই হয় যে কোনি তোমাকে আমি এটাই বলতে চাইছি, আমার তো একটা জমি কেনাই হয়ে গেছে, তো ওখানে বাড়ি করতে গেলে তো কিছু বছর অন্তত সময় লাগবে, তো আমি একটা চুক্তিপত্র করছি, যে কয় বছর না আমি বাড়ি করতে পারছি বা দু বছর আমাকে সময় দাও, আমি ততদিন এখানে থাকি, আমি আমার বাড়ি মিনিমাম একটা ইটের গাঁথনি মোটামুটি একটা তুলে ফেলতে পারলে আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব। তাহলে কি হতো, এটা সোশ্যাল মিডিয়াতেও জানা হতো না, মোটামুটি একটা নিজেদের মধ্যে মানে আন্ডারস্ট্যান্ডিং করে বিষয়টাকে ক্লিয়ার হয়ে যেত। কিন্তু না, এখানে দুই তরফে কিন্তু একদম ঝেড়ে মেরে আসছে। এক্ষেত্রে এটাকে নাটক ছাড়া আমরা কি বলতে পারি? যার নিজের নামে একটা জমি আছে সে সেই জমিতে এইরকম ঝগড়া অশান্তি না করে যদি সত্যি এটা মানে রিয়াল ঘটনা হতো এবং ভদ্র ফ্যামিলি হতো, আমি তো বলবো যার একটা নিজের নামে নামে জমি থাকবে সে একটা মিনিমাম টিনের মাথায় ছাউনি দিয়ে আর একটা কিছু করে সেখানে কিন্তু থাকবে, সেখানে কিন্তু থাকতে পারে বা হেল্প চাইতে পারে, তুমি আমাকে কোনো কিছু পয়সা দাও দাদা, তুই আমাকে কিছু দে, আমি আস্তে আস্তে তোদেরকে দিয়ে দেবো, বা আমার তো এরকম একটা অসময় অসুখ অবস্থা, তো তোরা আমাকে মাথা গোঁজার ঠাঁই দিবি না বা দিস, তার থেকেও বড় কথা আমি নিজেরটা নিজে করে নিতে চাইছি, তার জন্য আমার কিছু কিছু সামান্য টাকা তোরা হেল্প কর। এই সমস্ত কথা কিন্তু কিন্তু নেই যেটা আমাদের নর্মাল বাস্তব জীবনে ঘটে। ওই জায়গায় তুমি নিজেকে বসিয়ে দেখো, এটা আমরা ভাবতাম যে মাথার উপর যেহেতু জমি আছে সেখানে একটা বাড়ি একটা ঘর এমনি কিন্তু মিনিমাম এদিক ওদিক থেকে জোগাড় করে নেওয়া যায়, কিন্তু এখানে এখানে সে জমি যাক ভাড় মেয়ে দুই মানে ননদ বৌদি মিলে লেগেছে দক্ষযোগ্য। তাহলে এটাকে নাটক ছাড়া আমরা কি বলবো? কণিকা দি ভাই আজকে চলে যাচ্ছে বাড়ি ভাড়া খুঁজতে, কেন যাবে?
তার এখানে অধিকার আছে, তার অধিকার আছে। ননদ যদি বিয়ের পর এসে অধিকার চাইতে পারে, তাহলে সেই বাড়ির ছেলের অধিকারটা কোথায় গেল, কোথায় গেল? তো সেই অধিকারটুকুনো নিয়েও তো কণিকা দিভাই এখানে থাকতে পারে। বাড়ি ছেড়ে চলে যাওয়ার প্রশ্ন কণিকা দিভাইয়ের মাথায় আসবে কেন? আর এটা কি এতটাই ইজি? তোমাদেরকে বলে দিলাম, তোমরা মিলিয়ে নিও। এই সমস্ত বাড়ি ভাড়া খোঁজা হচ্ছে ঠিক কথায়, এগুলো জাস্ট অনলি ফর শো, কোনো রকম কোনো কিছু বাড়ি চেঞ্জ করা হবে না। কারণ কি, এখনকার যুগে বাড়ি ভাড়া নিতে গেলে বেশ একটা অ্যামাউন্টের প্রয়োজন হয়, মোটামুটি একটা বাড়িঘর ধরে থাকতে গেলে। সেখানে কদিন এই নাটককে টেনে নিয়ে যেতে পারবে, কদিন এই নাটককে টেনে নিয়ে যেতে পারবে? কণিকা দিভাইয়ের পক্ষে কখনোই সম্ভব নয় বাড়ি ভাড়া নেওয়ার। এরপর চলে আসি আরো যে কথা, উজ্জ্বল দা ভাই কেন মুখ খুলছে না? সে কেন এই নাটক থেকে অনেক দূরে আছে? কেন এই নাটকের মধ্যে শুধু ননদ, বৌদি আর শাশুড়ি মা এই তিনজন মিলে দক্ষযোগ্য বাঁধাচ্ছে? উজ্জ্বল দা কোথায়? আর একটা বোন সে কোথায়? সে তো দেখছি নর্মাল ভিডিও ভালোই দিচ্ছে। দাদা কোথায়? তারা কেউ কিছু কেন মুখ খুলছে না? সত্যি যদি পারিবারিক কোনো রকম কোনো কিছু ঝামেলা অশান্তি হতো, এই এতগুলো দিনের মধ্যে কি একটা দিনেও আমরা আদার্স যে একটা দিদি আছে বা আর একটা যে দাদা আছে তাদেরকে আসতে দেখতাম না? বা তারা কি বলছে, তাদের মতামত কি, তাদের পরামর্শ কি, এগুলো কি আমরা জানতে পারতাম না? আমাদের ফ্যামিলিতে অশান্তি ঝগড়া হলে আমরা কিন্তু এই জিনিসগুলো করি, প্রথমে আমাদের গার্জেনদের কিন্তু আমরা জানাই, তারপর বিষয়টাকে মীমাংসা করার চেষ্টা করি। কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া আপলোড করা উচিত। সোশ্যাল মিডিয়া কি জাজমেন্ট করবে কে কি করবে না করবে, নাকি সোশ্যাল মিডিয়া? এই যে আমি controversy ভিডিও করছি, কন্টেন্ট পেয়েছি তাই করছি, কিন্তু আমার মতামত বা আমার পরামর্শ তারা কি শুনছে? শুনছে না। কারণ কি, তাদের ভিউজ হচ্ছে। আর এটা যে নাটক, এটাই হচ্ছে তার সব থেকে বড় প্রমাণ যে এটা নাটক। তোমরা মীমাংসা করার বেলায় কিছুই করছো না, যেইগুলো করলে মীমাংসা হবে, অথচ দুজনেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঠিক ভিডিও দিয়ে যাচ্ছ। আর এই যে অযৌক্তিক কথাবার্তা যে আমি অনেক কাজ করেছি, আমি আর কাজ করতে পারবো না, আমি রান্না বান্না করতে পারবো না, বলছে শরীর নিয়ে কণিকা শুয়ে আছে, বয়স্ক মাকে দিয়ে কাজ করাচ্ছে, তুমি কি করছো? তুমি তো বাবার বাড়ি এসে বসে আছো পাটভান্ডুর মতো, সেখানে মায়ের যেহেতু বয়স হয়েছে রান্না করতে পারছে না, তুমিও তো রান্নাটা করে দিতে পারো। ও উনি রান্না করবে না, এই ধরনের কথোপকথন আমরা আমাদের রিয়াল জীবনে কখনো এরকম হলে করতে পারতাম? বাপের বাড়িতে গিয়ে দাদার বউয়ের সামনে কখনো করতে পারতাম? এটাই বলতাম যে যাকে ঝগড়া অশান্তি যা হচ্ছে হোক, আমি তো একে বাবার বাড়ি এসেছি, উল্টে আমি যদি আমার আমাকে আবার বলি রেঁধে দিতে, এটা কি করে হয়? অন্তত আমি অন্তত রান্না বান্না করি, এটা আমরা হলে করতাম। কিন্তু এখানে সম্পূর্ণটা গায়ের জোর দেখানো হচ্ছে, আর যেটা মানুষ এনজয় করছে, হাসছে, এখান থেকেই বোঝা যাচ্ছে সম্পূর্ণটা কিন্তু নাটক। বন্ধুরা, এই যে বলা হচ্ছে সমস্ত কিছু মানে কণিকা দেবে কেন? কণিকা কিসের জন্য দেবে? কণিকা কার কার দায়িত্ব নিয়ে বিয়ে করেছিল? কণিকা কার কার দায়িত্ব নিয়ে বিয়ে করেছিল? এবং কালকে ঘরে ঢুকে এসিটা চালিয়ে দিল, এসির যে বিলটা সেটা কে দেবে? এই যে সোনা পাগলি, এসির বিলটা কে দেবে? কে দেবে এসির বিলটা? আজকে কণিকাদি ভাই বলছে যে যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু তার ননদের হাজবেন্ড কিন্তু এটা বলেছিল যে তুমি ভেবে দেখো, একবার ভেবে দেখো, কারণ পরে কিন্তু তুমি পস্তালেও কিন্তু অনুশোচনা ছাড়া আর কিছুই করতে পারবে না। তো আজকে সেই কথাটা তার মাথায় আসছে, কারণ কি উজ্জ্বল দাভাইয়ের কাছে এই বিষয়গুলো নিয়ে বললেও উজ্জ্বল দাভাই বোঝাচ্ছে কাকে? কণিকা দিভাইকে। কণিকা দিভাইয়ের কথা বোঝার চেষ্টা করছে না। এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব যে উজ্জ্বল দাভাই বুঝছে না? এখানে আমার আরো ডাউট লাগলো, কারণ যেই ছেলেটি একটু কিছু হলেই ভিডিওর মধ্যে কথা বলতে আরম্ভ করে দেয়, সেই ছেলেটি আজকে এক সপ্তাহ হয়ে গেল ভিডিও থেকে পুরোপুরি আউট। এটা কি করে সম্ভব? বাড়ির যেই মানুষগুলো হেড, এখানে উজ্জ্বল দাভাই, তার দাদা, তার দিদি, মা, এরা হেড, এদের কোনো কথোপকথনকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, কিন্তু দুজন ননদ বৌদি মিলে চুলোচুলি করছে, আর সেটা ক্যামেরাবন্দি করে চুলোচুলি করতে হচ্ছে এবং সেটাকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারছে এরা, আবার ঠোঁটে লিপস্টিক লাগিয়ে। এটা কি নাটক ছাড়া আর কি হতে পারে? নাটক ছাড়া আর কি হতে পারে তোমরা ভেবে দেখো। উজ্জ্বল দাভাই কোথায়? তা সে কেন এই এত কিছু হচ্ছে সে তো জানে কতটা স্ট্রাগল করে তার ওয়াইফ তাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে, সেখান থেকে সে তার ওয়াইফের কেন সাথ দিচ্ছে না, কেন বাড়ির বোনের সাথ দিচ্ছে, এই জিনিসটা আমি অন্তত বুঝতে পারলাম না। কারণ কি কিছুদিন পর বলা হবে যে মোটামুটি আমাদের মধ্যে সমস্ত কিছু মিটে গেছে, বোন বলেছে কিছু বছর এখানে থাকবে, ওই বাড়িটাই ওই জায়গাটায় বাড়ি তৈরি করে চলে যাবে, এটাই বলবে, এছাড়া আর কিছুই নয়। আর এটা নচেত এটা বলবে এটা আমাদের মধ্যে নাটক ছিল, তোমরা দেখে নিও। এটা বলবো না যে কণিকা দিভাইয়ের চোখের জলের দাম নেই, অবশ্যই সেই মেয়েটা মানে যেভাবে স্ট্রাগল করে যেই জায়গা থেকে আজকে এই জায়গায় উঠে এসছে, সেখানে অবশ্যই তার চোখের জলের দাম আছে, কিন্তু তা বলে নাটকটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর যদি এটা নাটক না হয়ে থাকে তাহলে এই আসল পয়েন্টগুলো কেন আমরা জানতে পারছি না? যে এই যে সোনা, সে যে চলে এসেছে তার শ্বশুর বাড়ি থেকে, শ্বশুর বাড়ির কাছ থেকে খোরপোশ চেয়েছে, মেয়ের পড়াশোনার দায়িত্ব বাবা নেবে না তো কি মামি নেবে? কোথাকার এটা আবদার? মামার বাড়ির, মাসির বাড়ির, পিসির বাড়ির কোথাকার আবদার? তোমরা কারা কারা এরকমটা করেছো একবার ভেবে দেখো তো, যে একটা সন্তান যেই বাবা জন্ম দিয়েছে সে দায়িত্ব নেবে না, নেবে কে? মামার বউ মানে মামি। কখনো স্বপ্নে এটা আমরা ভাবতে পারি, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াটা দেখছি, তাহলে এটাকে আমরা কেন নাটক বলবো না? আর সেখানে ননদ তার ভিডিওতে সরি ননদ তার ভিডিওতে বৌদিকে যা নয় তাই ধুইয়ে যাচ্ছে, অথচ নন বৌদি কি সুন্দর মিষ্টি মুখে রিপ্লাইগুলো দিচ্ছে যে আমাকে এইভাবে নোংরা কথা বলা হচ্ছে আর তুমি সেগুলো মেনে নিচ্ছ। আর উজ্জ্বল দাভাইও সেই কথাগুলো শুনছে যে মানে কোনি বদমাস, কোনি শয়তান, কোনি শুধু দরকারে ব্যবহার করেছে, দরকারের সময় এই ওই হ্যান ত্যান, আর এখন এইভাবে আমাকে এ করছে, এইগুলো উজ্জ্বল দাভাই দেখে সহ্য করছে। সে আর যাই হোক না সে তো একজন বুঝদার ছেলে না, সে একজন যথেষ্ট বুদ্ধিমান ছেলে, তাহলে সে এগুলোকে কি করে মেনে নিচ্ছে? সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে যখন controversy হতো সে সেগুলো মেনে নিতে পারতো না, কারণ পরিবারকে মানে কি বলবো কাটাছেড়া করা হচ্ছিল, তাহলে এখন নিজের বোন নিজের পরিবারকে তথা নিজের পুরো মান সম্মানকে কাটছে ছিঁড়ছে, সেখানে একজন দাদা হিসেবে তার কোনো বক্তব্য থাকতে পারে না, বক্তব্য থাকতে পারে না। তোমরা জাস্ট একবার ভেবে দেখো এগুলো নাটক ছাড়া আর কি হতে পারে। আজকে একটা জিনিস তোমরা ভেবে দেখো যে কণিকাদি ভাই যদি আজকে বাড়ি থেকে তার মেয়েকে নিয়ে বেরিয়ে যায় এবং সেখানে যদি আমাদের উজ্জ্বল দা ভাইকে ডিভোর্স দিয়ে দেয়, সত্যি যদি এটা সত্য ঘটনা হয়ে থাকে এবং ডিভোর্স দিয়ে দেওয়ার পর যদি তার এবং তার মেয়ের খোরপোশ উজ্জ্বল দা ভাইয়ের কাছ থেকে চায়, তখন সে কোথা থেকে দেবে বা তখন রোজগার কে করবে? মায়ের পক্ষে এই বয়সে এসে রোজগার করা সম্ভব নয়, উজ্জ্বল দা ভাইয়ের পক্ষেও কিন্তু কোনো মতেই ভিডিও করা সম্ভব নয়। তাহলে সেক্ষেত্রে তার ওষুধের খরচা কে জোগাড় করবে বা তার মেয়ে বা বউয়ের যে খোরপোশ চাইবে আইনতভাবে, সেই খোরপোশের টাকা টাকা তারা কোথা থেকে দেবে? এই বিষয়গুলোকে একবার ভাবো, এইগুলোকে একবার ভাবো। কারণ নর্মাল আমাদের বাস্তব জীবনে এইরকম অশান্তি ঝগড়া হলে কিন্তু আমরা এই পয়েন্টগুলো ধরেই আগে এগোই যে ঠিক আছে আমার এই বাড়িতে এইভাবে যদি আমার কষ্টের টাকাকে যদি ধ্বংস করে দেয় আমার ননদিনীরা এসে, তাহলে ঠিক আছে আমার হাজব্যান্ডও যদি আমাকে সেখানে সাথ না দিয়ে তার বোনকে সাথ দেয়, তাহলে আমি এখান থেকে চললাম, কিন্তু যাওয়ার আগে আমার মেয়ের এবং আমার দায়িত্বটা তাদেরকে কিন্তু নিতে হবে। তার জন্য থানা পুলিশ প্রশাসন যতদূর যেতে হয় আমি কিন্তু যাব, কারণ আমার সাথে অন্যায় হচ্ছে। কিন্তু এখানে যেগুলো মেন পয়েন্ট সেগুলোকে এড়িয়ে যাওয়া হচ্ছে যে কেন সোনা তার শ্বশুরবাড়ি থেকে চলে এলো, সে আদেও তার শ্বশুরবাড়ি থেকে খোরপোশের জন্য দাবি করেছে? এখানে উজ্জ্বল দা ভাই কেন মুখ বন্ধ করে আছে? কেনই বা কণিকাদি ভাই হঠাৎ করে ঘর ভাড়া খুঁজতে চলে গেল? সে তো নিজের ঘরে থেকেও মানে এইটা করে দেখিয়ে দিতে পারতো যে হ্যাঁ বাড়িতে আছো, বাবার বাড়ি, ঠিক আছে আমি কষ্ট করে বাড়ি করছি, সেটা নয় তোমাকে দিয়ে দিলাম, দান করে দিলাম, লিখিত তো দিচ্ছি না, তুমি থাকলে যাও, কিন্তু না তো আমি তোমাদের চাল ডালের টাকা দেবো, না তো আমি কারেন্টের বিল দেবো, না তো আমি কিছু, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে নেবো। তাহলেই কিন্তু যার যার অকাত সে কিন্তু নিজেই বুঝতে পেরে যেত। আজকে ভেবে দেখো যদি সব টাকা কণিকাদি ভাই দেওয়া বন্ধ করে দেয়, যে চাল তুলবো না, ডাল তুলবো না, শুধু তিনজনকার মতো চাল ডাল যা যা প্রয়োজন লাগে একটা সংসারে, সেগুলো যদি নিজের মতো করে নিজের রান্নাঘরটায় ব্যবস্থা করতো, তাহলে এই যে ননদ, এই যে মা, তার যে সন্তান, স্কুলের যে পড়াশোনার খরচা কোথা থেকে আসতো? এগুলো কিন্তু ভাবতো। আর এগুলো ভাবাটা নর্মাল বিষয়। তার ননদ তো নিশ্চয়ই অ্যাবনর্মাল পুরোপুরি না, মাথার একটু হয়তো আছে, উঁচু নিচু আছে, তার মানে এরকম নয়। কিন্তু এক্ষেত্রে আমরা অ্যাবনর্মাল যে বিষয়গুলো সেইগুলোই কিন্তু এই কন্টেন্টগুলোর মধ্যে দেখতে পাচ্ছি, যেগুলো বাস্তবের সাথে কখনো মিল খায় না। এবার তোমরা ভেবে দেখো এটা নাটক ছাড়া আর কি হতে পারে। উজ্জ্বল দা ভাই কেন চুপ? তার আর একটা দিদি কি কোথায় গেল? তার আর একটা দিদির ভিডিও দেখছি নর্মাল ব্লগ, কোথায় গেল তারা? তাদের মুখ থেকে কোনো রকম কোনো বক্তব্য কেন নেই? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো বলবো সম্পূর্ণ নাটক হচ্ছে। আর যদি এটা সম্পূর্ণ নাটক না হয়ে থাকে তাহলে আমরা এটা জানতে চাই যে এই যে সোনা, সে তার বাপের শ্বশুরবাড়ি থেকে খোরপোশ চেয়েছে, আর এখানে যে উজ্জ্বল দাভাই কণিকাদি ভাইয়ের সাথ দিচ্ছে না, আজকে যদি মানে কণিকাদি ভাই বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে উজ্জ্বল দাভাইয়ের ওপর যদি খোরপোশ চায় কোথা থেকে দেবে? বা কণিকাদি ভাই যদি নিজের মতো করে আলাদা জায়গায় মেয়েকে নিয়ে থাকে, ইনকাম করে, উজ্জ্বল দাভাইয়ের ট্রিটমেন্ট কীভাবে তার মা চালাবে, এগুলো নিশ্চয়ই তারা ভেবে দেখেছে। ভেবে দেখার পরেও তারা যেই কথাগুলো আমাদের সামনে বলছে সেগুলো নাটক ছাড়া আর কি হতে পারে? তোমরা নিজেরা ভেবে দেখো, তোমরা নিজেদেরকে ওই জায়গায় দেখিয়ে একবার বসিয়ে দেখো, বুঝতে পেরে যাবে বিষয়টা সম্পূর্ণ নাটক। আমি তো বলবো সম্পূর্ণ নাটক। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আরও এপিসোড আসতে থাকবে আর আমরাও ভিডিও মানে দিতে থাকবো আর তোমরা এনজয় নিতে থাকবে। তো চলো, টাটা।